এপ্রিশিয়েট করা শিখুন। হ্যাঁ, আপনার আশেপাশে যদি কেউ কোনো নতুন কিছু শুরু করতে চায় তাহলে তাকে এপ্রিশিয়েট করা শিখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আমি যে টিউটোরিয়ালটা দেখাচ্ছি এটা আমার পেজে আরও আগেও একবার আপলোড করা ছিল, তবে কোনো একটা কারণবশত কিংবা ভুলবশত হয়তো আমার হাত থেকে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো আমি আবার আমার পিসিতে দেখলাম যে এই ছোট ছোট ক্লিপগুলো রয়ে গেছে, তো ভাবলাম যে এই ভিডিওটা আমি আবার সুন্দর করে আপলোড করে দেই। এর জন্য হচ্ছে ভিডিওটা আবার এডিট করতে বসা। এই কাজটা মনে হয় হেনা স্ক্র্যাচ Barishal এই পেজের আপুর করা ছিল। আমার আসলে এই কাজগুলো আগের করা, এর জন্য মানে কোন পেজের থেকে নেয়া আমার ঠিক নামগুলো মনে থাকে না, তবে আমার মনে হয় এটা আপুরই করা। আপুর পেজ কিন্তু Barishal এরই। আচ্ছা যাই হোক, আমি প্রথমে যেই কথাটা বললাম, অবশ্যই আপনার আশেপাশে যদি কেউ চায় নতুন করে বিজনেস খুলতে কিংবা কোনো একটা কিছু ভালো কিছু করতে, আপনারা অবশ্যই তাকে এপ্রিশিয়েট করুন। আপনার আশেপাশে যদি সে ঘুরঘুর করে আপনাকে দিয়ে কোনো কিছু রিভিউ করানোর জন্য কিংবা কোনো একটা কিছু দেখানোর জন্য, আপনার অবশ্যই উচিত তাকে একটু সময় দেওয়া কিংবা সময় বের করে দেয়া তাকে, যে আচ্ছা ঠিক আছে আমি তোমাকে সময় বের করে দিচ্ছি, তুমি করো বা কিছু। তাকে এপ্রিশিয়েট করুন, তার কাজে সম্মান করুন, তাকে সময় দিন। দেখবেন যে আপনিও কোনো না কোনো একদিন এই সব জিনিসগুলো না ব্যাক পাবেন। তবে আমাদের স্বভাব যেটা, সেটা হচ্ছে আমরা মানুষের থেকে জাস্ট নিতেই পারি, কিন্তু তাকে কোনো কিছু দিতে পারি না। দেখা যাবে যে আপনি যেই মানুষটাকে, যেই মানুষটা আপনার পিছনে ঘুরঘুর করছে কিংবা কোনো একটা কিছু করানোর জন্য, আপনাকে কোনো একটা কিছু দিয়ে দেওয়ার জন্য, রিভিউ করানোর জন্য যেই মানুষটা আপনার পিছনে ঘুরঘুর করছে, ওই মানুষটা আপনাকে অনেক হেল্প করছে, কিন্তু এই যে ছোট একটু সময় আপনি তাকে দিবেন বা কিছু, এই সময়টুকুই আপনি তাকে দিচ্ছেন না। তো এই জিনিসটা এমনই হয়ে যায় যে আপনি শুধু তার কাছ থেকে নিচ্ছেনই, কিন্তু তার পরিবর্তে তাকে যে কিছু একটা দিতে হয় কিংবা দেওয়ার প্রয়োজন আছে, এই জিনিসটা আপনার মধ্যে থাকে না। তো এই জিনিসগুলো আপনারা পরিত্যাগ করে অবশ্যই আপনাকে যে হেল্প করেছে পিছনের দিনগুলোতে কিংবা এখনও করছে, আপনার উচিত তাকেও ঠিক সমানভাবে হেল্প করার। আমি আমার পিছনে ফেলে আসা একটা ছোট্ট স্টোরি শেয়ার করতে পারি। যেমন আমি যখন এই কাজটা শুরু করি নাই, একদম শুরুর দিকে আমি জাস্ট ট্রাই করছিলাম অর্গ্যানিক বানানোর যে প্রসেসিং, এগুলো ট্রাই করছিলাম। তো তখন আমার হয়তো কলেজের টেস্ট পরীক্ষা বা কিছু একটা চলছিল। আমার এক ফ্রেন্ড আছে ছিল, সে হচ্ছে অর্গ্যানিক নিয়ে কাজ করে। তো তার কাজ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়।
আমি হচ্ছে নতুন অর্গ্যানিক হচ্ছে একদম বানিয়ে তখন হাতে পরে সুন্দরভাবে গিয়েছিলাম টেস্ট পরীক্ষার পরীক্ষার ঠিক আগে আগে এমন কিছু একটা হবে। তো আমার হাতে বেশ ভালো একটা কালারও চলে এসেছিলো, কিন্তু ওই যে ডার্ক যে একটা ব্ল্যাক কালার চলে আসে বা ব্ল্যাক টোনের একটা কালার চলে আসে, ওই কালারটা না আমার হাতে আসে নাই। তো আমি আমার ওই তখন এই এত কিছু সম্পর্কে আসলে আমার অভিজ্ঞতাও ছিল না। আমি তখন হচ্ছে তাকে দেখাইছিলাম যে দেখো আমি তো অর্গ্যানিক বানাইছি, তো আমার হাতে কালার আসছে, দেখো তো কেমন হয়েছে বা কিছু। তো তখন সে আমাকে বলতেছিল যে কি বানাইছো, হাতে তো কালার হয় নাই, হাতে তো ব্ল্যাক কালার আসে না, অর্গানিকে তো ব্ল্যাক কালার চলে আসে। তো সে আমাকে কোনো ধরনের কোনো অ্যাপ্রিসিয়েট তো করলোই না, আমি যে একটা জিনিস করলাম বা কিছু, আমি যে তার কাছ থেকে একটা ইন্সপিরেশন নিব বা আমার যে তার কথা শুনে ভালো লাগবে, আমি হচ্ছে বাসায় এসে এই জিনিসটাকে আরও ভালোভাবে করার ট্রাই করব, আমার না ওই জিনিসটা মরে যায়। কিন্তু তার পাশে আর একটা তার তারই ফ্রেন্ড ছিল, সে আমার হাতের ডিজাইন দেখে বা আমার মেহেদির কালার দেখে সে তখন বলে যে ওয়াও অনেক সুন্দর হয়েছে তো, তুমি একা একা দিছো বা অর্গ্যানিক কি তুমি একা একা বানাইছো, খুব সুন্দর হয়েছে। তো ওই মেয়েটার কথা শুনে না আমার জাস্ট মানে আমি তখন এই দুইজন মানুষের মধ্যে পার্থক্যটা বুঝতে পারি। আমি আমার জীবনে সব সময় এই যে প্রথম মেয়েটার কথা বললাম, ওকে খুব সাপোর্ট করে আসছি, ইভেন আমি এখনও আমার যদি সামনে পড়ে আমি সাপোর্ট করি। তবে ওই দিনের ওই জিনিসটায় বা ওই কথায় আমি বুঝতে পেরেছিলাম যে না, আমি আসলে যেই মানুষগুলোকে সাপোর্ট করছি ওই মানুষগুলো কোনো না কোনোভাবে আমাকে সাপোর্ট করছে না। তো এই জিনিসটা না আমার মাথায় এখনও ঘোরে। আর এরপরেই আমি নিজে নিজের রিভিউয়ার হয়ে গেলাম, আমি নিজে নিজেকে রিভিউ দিচ্ছি, আমি নিজে নিজের হাতে একটা জিনিস নতুন যদি লঞ্চ করি নিজে সেটা নিয়ে চেষ্টা করছি। তো এরও অনেক অনেক পর যদিও আমার পেজ রান করা শুরু করে, আমি পেজ পেজ চালানো শুরু করি, তো এর মধ্যেও এরকম আরও অনেক কাহিনী গেছে। তো মানে এই ঘটনাটার এটাই একটা মরাল স্টোরি যে তোমাকে যদি কেউ কোনো সময় হেল্প করে থাকে, ন্যূনতম এক পার্সেন্টও যদি হেল্প করে, তুমি তাকে অবশ্যই, যদি তোমার তুমি সুযোগ পাও তাকে হেল্প করার, তাহলে অবশ্যই তাকে তাকেও হেল্প করো। যদি কখনো হেল্প করতে নাও পারো তাহলেও ও মানে ন্যূনতম অ্যাপ্রিসিয়েটটুকু করো। কিন্তু আমরা যেটা করি যে আমরা তো মানুষকে অ্যাপ্রিসিয়েট দূরেই থাক, একটা মানুষ নতুন কিছু শুরু করলে না তাকে এমনভাবে মানে বলি যে সে যে ওই জিনিসটা আরও ভালোভাবে করবে বা একটা উন্নত উন্নতি করবে তার কাজে বা কিছু, তার মধ্যে সেই আশা বা আকাঙ্ক্ষাটুকুই না মরে যায়, এমন হয়ে যায়। তো আমরা এই কাজগুলো না করি, আমরা সবাইকে অ্যাপ্রিসিয়েট করা শিখি।
দেখবেন যে আপনার চারপাশের একটা সুন্দর বন্ডিং তৈরি হবে, সুন্দর একটা সার্কেল তৈরি হবে। তো এই তো কথা বলতে বলতে ডিজাইনও একদম শেষের দিকে। আসলে টিউটোরিয়াল মুখে বলার কিছুই নাই, সবই হচ্ছে ভিডিও দেখা আর ভিডিওর পিছনে ভয়েস শোনা। আর এটা ছিল আমার হাতে অর্গানিক মেহেদি আট ঘন্টা রাখার পরের স্টেইন। এই তো ফ্রেশ কালার তো দেখাই যাচ্ছে। তো ডিজাইনটা কেমন ছিল আমাকে সবাই জানাবেন। আর পহেলা বৈশাখে যারা যারা অর্গানিক নিতে চাচ্ছেন আমাদের থেকে দ্রুত পেজে ইনবক্স করে দিন। আল্লাহ হাফেজ।